প্রেম করে ব্যর্থ হয়ে সেই প্রেমিকাকে জোর করে বাড়ির থেকে উঠিয়ে নিয়ে যে কাণ্ডটি ঘটিয়েছিল এবং সুযোগ বুঝে সেই প্রেমিকা পালিয়ে গিয়ে মা বাবার সাথে যোগাযোগ করে নিরাপদে রয়েছে, আর সেই মেয়েকে আবার উদ্ধার করতে তাদের উপরে চাপ দিচ্ছে সেই দুষ্ট চক্র যে ভাঙচুর করেছে। আমরা জানবো। আচ্ছা, কে আপনাদের বাড়িতে এরকম ভাঙচুর করছে?
আমাদের বাড়িতে আসছিল মাসুদের বউ, টিটু, হাসিব, সিয়াম, তারপর রাকিব, ওই মাসুদের বাইশতে রাকিব, আর অনেকে আসছিল। সবাই তো আমি চিনি না, আমি তো মানে এই গ্রামের বউ, অত তো মানুষ আসলে সবাই মানে এইগুলা চেহারা চিনি কিন্তু সবার নাম বা ই পরিচয় জানি না। আর অনেক মহিলা আসছিল, পুরুষ মানুষ আসছিল, মনে হয় তিরিশ থেকে চল্লিশ জন আসছিল। আমাদের বাড়িতে তো কেউ না, আমার দুইটা শ্বশুর লোক আসছিল।
মানে সেই ছেলে পক্ষের লোকজন কেন কেন আসলো আইসা?
হ্যাঁ হ্যাঁ। আর দশ পন আইসা মানে আমার মেয়েরে ফেরত চাইতেছে, আমার মেয়েরে ফেরত দাও। এখন মেয়েরে পায় নাই, অশ্লীল ভাষায় তো বরকাবাজি পারছে, ওটা তো কোনো ই নাই কে। আমার মেয়েরে পায় নাই, আমার উঠাই নিয়ে যাবো, আমার রেস্টুরেন্ট হারিয়ে করে আমার উঠাই নিয়ে যাবো, মানে ওদের টার্গেট। এই কারণে আমার দুইটা শ্বশুর আসছিল, আমার শ্বশুর আমার শ্বশুরের জায়গায় আসছিল, ওনাদের মানে ই করছে আমারে, ওনারা বাঁচানোর জন্য এই রুমে পাঠাইছে যে না তুমি ওই রুমে যাও। আমার দেবর আসছিল, বাসুর আসছিল, আমি এই রুমে আসছি, ওনাদের ধইরা নিয়ে যাওয়ার পরে আরো কয়েকজন লোক, হাসিব, হাসিবের মা আর সিয়াম, মানে ওরা আসছে, আইসা নিয়ে ওই দরজা খুলে, ওই দেখেন দরজা দিয়ে গুলা ভেঙে গেছে, দরজা টরজা সব ভেঙে গেছে। আইসা আমার এমনি করে ফালিয়ে দিছে, মানে এই দরজা আমি তো এইভাবে রাখছি, আমার এইভাবে ফালিয়ে দিয়ে আমার বুকের উপরে ঘুষাইয়া এই করছি, মানে মারামারি যতটুকু মানে দেওয়া যায় দিছে, আমি তো ওইভাবে তো প্রস্তুতি নিয়ে রই যে মারামারি করবো। তারপরে আইসা নিয়ে সরাসরি এই গ্লাস ভাঙছে, এই এই শোকেসের গ্লাস গুলা ভাঙছে, ভাঙ্গে এগুলা বলতেছে যে না আমার কাছ থেকে তোমার মেয়ে আমার কানেরটা নিছে, আমার স্বর্ণের চেন নিছে, এটা সেটা নিছে, পরীক্ষা দাবি করতেছে, হয় বলতেছে মানে এইগুলা বইলা নে আমারে তো মারামারি করছে, মারামারি কইরা নে এইখানে আসছে, এইখানে তার কোনো কিছু নাই, মানে এই যে বাইঙ্গে সবকিছু মানে ই করে নিচ্ছে, লুট করে নিচ্ছে।
তারা দাবি করতেছে, এগুলা বলতেছে। কে কে নিচ্ছে আপনাদের?
আমার তিন লাখ বিশ হাজার টাকা নিচ্ছে নগদ, দুইটা মোবাইল নিচ্ছে, আর আমার গলার চেন নিছে, এই যে কারাকারি চেন নিছে, আর আমার মেয়ের জন্য একটা নেকলেস আনছে আমার ভাই বিদেশ থেকে দিচ্ছে, ওই নেকলেসটা নিছে।
আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন। আজকে আমরা রয়েছি টাঙ্গাইল সদর উপজেলার মাহমুদনগর ইউনিয়নের পারবহলি গোলচত্বর, অত্যন্ত পরিচিত সেই গোলচত্বরের উত্তর পাশে আমরা রয়েছি, যেখানে সন্ত্রাসী কায়দায় বাড়িতে ঢুকে আর্থিক ক্ষতি করেছে আনুমানিক পাঁচ লক্ষ টাকা। আমরা সেই মামলার কপিও হাতে পেয়েছি, যেটি আইন শৃঙ্খলা বাহিনী প্রমাণ করবে। তবে এই ঘটনার বর্ণনা আমরা এই বাড়ির যে মালিক তার কাছে জানবো, কারা এটি করলো এবং কি কারণে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনার পরিচয় দেন।
আমি মোহাম্মদ হারুন রশিদ, আমার পিতা মোহাম্মদ ফজলুল হক, আমার বাড়ি পারবহুলি গোলচত্বর। আমি মাহমুদনগর ইউনিয়নের একজন নাগরিক।
আচ্ছা, আমরা মামলার কপিতে পাচ্ছি আব্দুল আলীম খোকন অ্যাডভোকেট, উনি কে?
উনি আমার ছোট ভাই, চাচাতো ভাই, চাচাতো ভাই।
চাচাতো ভাই।
জি।
যে বাড়িতে ঘটনা সেই বাড়ি মালিক বাড়ির মালিক কিন্তু মামলা করতেও সাহস পায়নি। চাচাতো ভাই বাদী হয়ে মামলা করেছে। তিনি অত্যন্ত তুখোড় একজন আইনজীবী। তো কি হয়েছিল আপনার বাড়িতে?
আমার বাড়িতে প্রথম চোদ্দ তারিখ রাত্রে আমার মেয়ে আমরা নিয়ে গেছে, অপহরণ করে নিয়ে গেছে আর কি। মানে লোকজন, অনেকটি লোক আসছিল রাত্রিবেলা এসে। এখানে আমার গেট লাগানো ছিল, গেটে টোকা দিছে, এদিকে আমরা খুলি নাই। পরে আবার এক পাশ দিয়ে আবার ফাঁকা আছে, পরে ওই দিক দিয়ে ঢুইকে এই গেট খুলছে। আগে গেট খুললে আমার ওই আমার মেয়ের কাছে গেছে, তোমরা কি চাও? তখন আমার ওই একটা ড্যাগার দেখাইছে, তুই সাউন্ড করবি তো তার শেষ করে দিব। তখন আমি আগে গেছি, আমি আগাইতে প্রথমে একটু ভয় পেয়েছিলাম। তখন দেখছি যে আমার মেয়েরে নিয়ে যাচ্ছে, তখন আমি আগে যাচ্ছি, আগে গেছি। আগে গেলে তখন আমারে আমার আবার আক্রমণ করছে যে তুই একটা সাউন্ড করবি তো তোর শেষ করে দিব।
তারা কারা চিনতে পারছেন কে?
হ্যাঁ চিনি।
বলেন, নাম বলেন তাদের।
ছেলে একটা হলো হাসিব, হাসিব সিয়া।
আপনার আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স হলো ষোলো বছর পাঁচ পাঁচ মাস।
মানে তাকে আপনার বাড়ির থেকে অপহরণ করে নিল।
বাড়ির থেকে অপহরণ করে নিয়ে গেছে।
আচ্ছা, যারা আসছিল তাদের নাম বলেন কে কে? এলাকারই কি তারা?
এলাকারই অনেকেরই মুখে মাস্ক পরা ছিল, আর অনেক দু একজন খোলা ছিল।
হুম।
হাসিব আর ওই ছেলেটার নাম যেন কি বললো, হাস আসিফ না কি বললো একটা নাম, সিয়াম, রাকিব, তারপরে টিটু আছিল, এরকম অনেকেই আছিল।
আচ্ছা, মেয়ে অপহরণ করে নিয়ে গেল, তারপরে তারপরে মেয়ে আপনারা আইনের আশ্রয় গেলেন না?
মেয়ে অপহরণ করে নিয়ে আইনের আশ্রয়ে আমরা পরে গেছি স্যার, একটু আমাদের অনেক ভয় দেখাইছে ওনারা, বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, উনি অনেক ক্ষমতা দেখাইছে, আমাদের ভয় দেখাইছে, আমাদের রাস্তা বের হতে দিব না, আমাদের রোডে ঘাটে কোথাও যাইতে দিব না, চকে মাঠে কোথাও কাজ করতে দেয় না আমাদের।
নাম কি তার? আমরা দেখতে পাচ্ছি যে এক নং আসামি মাসুদ রানা, পিতা মুজিবুর রহমান।
হ্যাঁ,
তো মাসুদ রানাকে মুজিবুর রহমানের ছেলে,
মাসুদ রানা ওই মুজিবুর রহমানের ছেলে,
বাবা ছেলে দুজনে জড়িত, মানে সে বিএনপির মানে পদাধিকার বলে এলাকায় ক্ষমতা খাটিয়ে অপহরণ করলো, তাই তো বলতেছেন?
দুজনে জড়িত, সাধারণ সাধারণ সম্পাদক, এলাকায় ক্ষমতা দেয়। জি জি।
আচ্ছা, এ মেয়েকে উদ্ধার হয়েছে পরে?
এই মেয়েটা ওই দুই দিন পরে বলছে যে মেয়েটারে পাওয়া যাচ্ছে না। আমার কাছে এসে বলতেছে আপনি দুই ঘন্টার মধ্যে মেয়েটারে হাজির করেন। আমি বললাম যে আমি তো তা জানি না, মেয়েটা আপনারা নিয়ে গেছেন, আপনাদের কাছে মেয়ে, আমি তো তা জানি না কোথায় মেয়ে আছে। কয় যে না, আপনারা তিন ঘন্টার মধ্যে মেয়েটা নিয়ে থানায় আসবেন। আমি বললাম, আমারে বললো যে পুলিশ নিয়ে আসছিল, ওনারা বললো যে আপনি কি করতে চান? আমি বললাম যে আমার মেয়ে হারাইছে, আমি তো খুঁজবই, আমি তো চেষ্টা করবই।
হ্যাঁ, সুপ্রিয় ভাই বোনের একটা জিনিস স্পষ্ট আমরা করে নেই, ইচ্ছাকৃতভাবে কোনো মেয়ে চলে গেলে সেটি কিন্তু সেই ছেলে পক্ষের কাছ থেকে পালিয়ে যাওয়ার কথা না। যে বিষয়টি আমরা বুঝতে পারছি যে যে ছেলে যে কোনো ছেলের মাধ্যমে ছেলের জন্যই তো অপহরণ করছিল, তাই না?
জি জি
এবং কে অপহরণ করার পর কিন্তু তারাই এসে বলতেছে যে দুই ঘন্টার ভিতরে মেয়েটি আমাদের সাথে নিয়ে থানায় উপস্থিত হতে হবে। তার মানে মেয়েটির ইচ্ছার বিরুদ্ধে ঘটনাটি ঘটেছিল।
জি।
এখন মেয়েটি কোথায়?
এখন মেয়েটি কোথায় আছে আমি তো বলতে পারতেছি না।
মেয়েটি কি নিরাপদ আছে না নিরাপদ নাই?
মেয়েটি এখন নিরাপদ আছে।
নিরাপদে আছে, মানে আপনাদের হেফাজতে আছে।
জি
বুঝতে পারছেন যে ওখান থেকে মেয়েটি পালিয়ে আপনাদের ইয়ে আছে, তাই না?
জি জি হ্যাঁ জি স্যার, আমাদের নিরাপদে আছে।
আচ্ছা, এই যে আপনাদের বাড়িতে যে ভাঙচুর করলো, এই ঘটনা কি তাহলে? এটা
বাড়িতে বাড়িতে এসে ভাঙচুর করছে। আমি তখন মেয়ের খোঁজে আমি বাইরে ছিলাম, আমি তখন ঘটনাস্থলে ছিলাম না,
হুম অডিয়েন্সটা দেখাও একটু। হ্যাঁ, তাহলে
ঘটনাস্থলে ছিলাম না। আমি ফোনে জানতে পারলাম যে বাড়িতে এরকম হামলা করছে।
আচ্ছা
সবচেয়ে বড় কথা হইলো এইখানে আমার বাড়িতে কোনো লোকজন ছিল না বেশি। আমার ওয়াইফ, আমার দুইটা ছেলে, একটা ছেলে আমার দশ বছর আর একটা ছেলে চার বছর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন আমার মুরব্বী আমার বাবা, এই যে এখানে দেখাইলাম, উনির প্রায় সত্তর পঁচাত্তর বছর বয়স হয়েছে।
হুম
আর আমার চাচা, এনারা এখানে ছিল, খবর পাই ওনারা আসছে। ওনারা আসলে ওই ওনাদেরকে ওই যে টিটু, সিয়াম, তারপরে আরো অনেকগুলা লোক আসছিল, মহিলা নিয়ে আসছিল, মাসুদের বউ ছিল। এরা এসে আমাদের চার পাঁচজন লোক ছিল এখানে। আমাদের আমার বাস্তি ছিল একটা, ওর তেরো চোদ্দ বছর বয়স, আর আমার ছেলে দুইটা ভয়তে পালিয়ে পাশের বাড়িতে গেছিল আর কি, ছোট বাচ্চা আর কি।
আচ্ছা,
এখন আমার বাবা তো বয়স্ক মানুষ, উনি কোনো কথা বলতে পারে নাই। ওনারা আইসা সরাসরি গলায় গামছা দিয়ে বুকের মধ্যে একটা ড্যাগার ধরাইছে যে একটা সাউন্ড করলে শেষ করে দিব। এই কথা বলতে বলতে নিয়ে গেছে। নিয়ে গেলে তখন আমার আমার ভাই এখানে চায়ের দোকান করে, উনি আসছিল আগে, ওনার মাথায় একটা হাতুড় দিয়ে বাড়ি দিছে। হাতুড় দিয়ে একটা বাড়ি দিলে উনি অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে গেলে আরো চার পাঁচ জনে মিলে ওরে খালি এক দাঁড়ছে ঘুষি লাত্তি যে যা পারে তা করছে।
মানে আপনাদের মেয়েটা তাদের দিচ্ছে না এই জন্যে?
হ্যাঁ, কয় যে মেয়ে কোথায় রাখছো, মেয়ে বাইর করে দিবি নয় তোরে নিয়ে যাবো, আমার ওয়াইফরে বলছে।
আচ্ছা,
এইসব ভাষণ দিছে। আমার ওয়াইফ চিৎকার দিয়ে এই রুমে আসছিল, ঘরের ভিতরে দুইটা রুম আছে, আর একটা রুমের ভিতর ছিল।
হুম,
ওইখানে পরে দরজা ভাঙ্গিয়ে ওরে যায় মারপিট করছে।
আচ্ছা আচ্ছা, মারপিট করলো, তারপর?
হ্যাঁ, মারপিট করলে মারপিট কইরা আমার ওইখানে আমি এখানে একটা ঘরের কাজ শুরু করছি। আমি এই গত রমজান ঈদে আমি একটা গরু বেচছি তিন লক্ষ বিশ হাজার টাকা। মারপিট করে আমার শোকেসের তালামালা সব ভাঙ্গে ওইটা নিয়ে গেছে। ওই টাকাটা নিছে। আমার এখানে দুইটা মোবাইল ছিল, একটা বাটন ফোন আর একটা হলো টাচ ফোন আর কি।
আচ্ছা।
এই ফোন দুইটা নিছে। আর আমার মেয়ে জন্য আমার সুমন্দি বাইরে থাকে, দেশের বাইরে, উনি একটা নেকলেস দিছিল দুই ভরি স্বর্ণের, ওই নেকলেসটা নিছে। আর আমার বউরে যখন ধরছে, ধরলে ওর গলায় একটা চেন ছিল, ওই চেনটা নিয়েছে, ওই চেনটা এক ভরি ওজনের ছিল।
আচ্ছা,
এই হলো আমার জিনিস নিছে। আর আমার লোকগুলার এইভাবে মারছে।
আমরা সেই মুরব্বীকে আমরা দেখাবো।
আমার চাচারে মারছে।
কোথায় মুরব্বীকে? কাকে? আপনাকে?
হ্যাঁ, এটা আমার আব্বা।
আরেকজন, এই দুজনকে না? আমরা শুনছি যে বাড়ি থেকে তাদেরকে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ, নিয়ে গেছে,
আহ যদি প্রাপ্তবয়স্ক মেয়ে হতো, ইচ্ছাকৃতভাবে যদি চলে যেত, সেটিকে গার্জিয়ান যদি আটকায় তাহলে কিন্তু তারা জোরাজোরি করতে পারে, কিন্তু অপ্রাপ্ত বয়স্ক মেয়ে তাদের হাত থেকে পালিয়ে নিরাপদে রয়েছে, সেটি না দেওয়াতেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে বলে আমরা মনে করি। মুরব্বী, আপনাকে নিয়ে গেছিল কে?
নিয়ে গেছিল, আমারে নিয়ে গেছিল তো মাসুদের বউ আর মাসুদের ছেলে হাসিব, ও এক দুইজনে দুই হাত ধরছে, আর পিছনে কতটি ছেলে, ওই যে টিটু আর ওই যে কয়েকটা ছেলে আছে, ওরাই নিয়ে গেছে আমারে।
ওরাই নিছে। আপনাদের কি মারধর করছে? আপনাকেও নিছিল?
হ্যাঁ, মারধর করছে যে আমার জামার যে রক্ত রক্ত রয়েছে, এই রক্তগুলো আর এই যে রয়েছে।
তো এরকম এরকম মুরব্বীদের গায়ে হাত তোলে এরা কেমন আসলে কি বলবো, আমি এমন পর্যায়ে দাঁড়িয়েছি যেখান থেকে আসলে অনেক কিছুই বলা আমার মানে বলা যায় না।
এই যে।
আপনাকে মারছে না?
হ্যাঁ,
আমারে তো ওই এই জামার কলার এইরকম দাড়ি ব্যাস দিয়ে এমন ভাবে ধরছে, ধরে হেঁচে হেঁচে নিচে। আমি তো কতভাবে কইছি যে আমার সাইড দে, আমি তোর আগে আগে যাবো, এই কথা কইছি দিয়ে কবি ড্যাগার বাই করছে।
ওকে ডেগার কে বের করছিল?
ওই যে ইয়ে টিটু।
টিটু বের করছিল।
হ্যাঁ, পরে
কি করে টিটু, কি করে?
এই তো ঘুরে বেড়ে খায়, টোটকামি করে খায়, তো এই তো ব্যবসা।
আমরা একটু ঘরে প্রবেশ করব, যে ঘরের থেকে তাদের নগদ টাকা।
এই যে এই ছেলেটার বেশি করে মারছে, হ্যাঁ এটাই বেশি মারছে,
ও আপনাকেও মারছে? কোথায়? ও পায়ে আঘাত করছে না, আসলে অনেক আঘাতের জন্য আমরা দেখাতে পারি না।
ওই যে আমার আমার মানে আমার দুই মুরব্বী ধরছে তো, তখন আমি আবার করছি সারা ই করছি।
মারছে কে? মারছে আপনাকে কে মারছে?
ওই সময় আট দশজন বলন একবার ঢুকে মানে আমার একবার আড়া করা ঘুষি আমার ফালিয়ে দিছে। ওদের আমার লুঙ্গি খেয়ে গেছে, এক এক লুঙ্গি দিলে আর এক এক এইভাবে ফিরে মানে।
আজকের যে ঘটনা, মাহমুদনগর ইউনিয়নের যে বিএনপির সাধারণ সম্পাদক, উনার নির্দেশেই নাকি এই ঘটনাটি ঘটেছে। আসলে কি সত্য?
আসলে সত্য, ঠিক।
হ্যাঁ, ওনার নির্দেশেই ঘটছে।
ওনার কি লাগে? ওই ছেলেটি কি লাগে? আপনার মেয়ে, আপনার মেয়ে, কিন্তু ওনার কি, ওনার স্বার্থ কি এখানে?
ছেলেটি নাতি,
ও ওই সাধারণ সম্পাদক যে মুজিবুর রহমান, ওনার
ওনার নাতি।
হ্যাঁ, নাম কি?
নাতি
নাতির নাম কি?
হাসিব।
হাসিব। মানে হাসিব আপনার মেয়েকে পছন্দ করত, যেটিকে জোর করে নিয়ে গেছে, এটা আপনাদের কথা।
হ্যাঁ জি,
হ্যাঁ
আমরাও মনে করি, কারণ কারণ জোর করে না নিলে সেই মেয়ে কিভাবে ইচ্ছাকৃতভাবে পালায়?
মেয়ের প্রাপ্ত বয়সও হয় নাই।
পুলিশ যদি উদ্ধার করতো সেটি আমরা ধরে নিতাম যে মেয়ে ইচ্ছাকৃতভাবে গেছে, জোর করে মেয়েকে তারা বশ করার চেষ্টা করতেছে। তো আমরা ঘরে প্রবেশ করবো। আচ্ছা মুরব্বী, আসলে আমরা অপরাধ প্রকাশ চ্যানেলে ঘটনা যেখানেই ঘটুক আমরা এরকম কিছু মুরব্বীদের কথা নেই যারা দিনকে হারিয়ে দুনিয়ার জন্য চিন্তা করে না। মুরব্বী, এই যে যে কথাগুলো শুনলেন, আপনার বাড়ি কি এলাকায়?
এই তো এখানেই
একটু পরিচয় দেন, নাম।
হাজি আব্দুল বাড়ি, আমার মাতব্বর বাড়ির মানুষ। আমরা মসজিদে ঢুকছি, এই এমন সময় নিয়ে গেছে।
নিয়ে গেছে।
হ্যাঁ
এই যে যে ঘটনা আসলেও সত্য, তারা যেটা বলল সত্য।
সত্য, হ্যাঁ সত্য।
মুরব্বী সত্য যেটা বললো, আমি আপনাদের মুখ থেকে একই কথা বারবার নিতে চাই না, এই জন্য।
হ্যাঁ সত্য ঘটনা।
মুরব্বী, এই ঘটনা কি সত্য?
ঘটনা সত্য।
সত্য।
হুম
অনেক জায়গায় এরকম মুরব্বী আসলে পাওয়া যায় না। আমরা এখানে এসে যে কজন মুরব্বী পেলাম। মুরব্বী, আসলে কি ঘটনাকে
ঘটনা সত্য।
সত্য? মুরব্বী,
হুম, দিনের দুপুরে ঘটনা সত্য।
দিনে দুপুরে ঘটনা সত্য। মুরব্বী,
হ্যাঁ।
ঘটনা সত্য, সত্য ঘটনা।
সত্য।
তো কোথায় মুরব্বী? আমি কিন্তু আগেই বলে নিছি যে কাউকে কাউকে ঠকাতে, কাউকে জিতাতে মিথ্যা বলা যাবে না, কারো ভয়ে সত্য গোপন করা যাবে না।
ঘটনা সত্য, ইনশাল্লাহ মিথ্যা কথা কম না, ঘটনা একবারে একশোর মধ্যে একশো সত্য। হ্যাঁ,
আসলে কি ঘটনা সত্য?
একশোর মধ্যে একশো সত্য একবারে।
সত্য। তারপরে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, ঘটনার সত্যতা কিন্তু তারাই প্রমাণ করবে। আমরা সেই ঘরে প্রবেশ করব যেখান থেকে তাদের নগদ টাকা এখান থেকে জানালার আগে আঘাত করছে, তাই না? আমরা দেখতে পাচ্ছি জেনে আছে। আমরা একটু ঘরে প্রবেশ করব। আমরা জানি যে টাঙ্গাইল পুলিশ সুপার অত্যন্ত তুখোড় একজন পুলিশ সুপার এবং রয়েছে সেনাবাহিনীর টিম। আমরা যে ঘরে প্রবেশ করেছি এই ঘরে থেকেই নাকি তাদের যে স্বর্ণ অলংকার এবং ভাবি কোথায়, আপনার পরিবারকে একটু ডাকেন, এগুলা ভাঙচুর করছে, তাই না? আমরা কিন্তু সেই তো আপনি একটু পরিচয়টা কথা বলেন। নাম?
আমি মোসাম্মদ সাফিয়া বেগম, মোহাম্মদ হারুন রশিদ।
স্বামীর নাম? হারুন রশিদ। এটাই তো আপনার বাড়ি, তাই না?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
এই যে যে আপনাদের কি কি নিচ্ছে আপনাদের একটু বলেন তো?
আমার গরু বিক্রি করা, আমার বাড়ির কাজ শুরু করছে, তিন লাখ বিশ হাজার টাকা নিচ্ছি। আমার মেয়ের জন্য আমরা বিয়ের প্ল্যান প্রোগ্রাম করেছি। আমার মেয়ে এসএসসি পরীক্ষার্থী, আমার মেয়ের তেরো তারিখে পরীক্ষা শেষ হয়েছে। আমার মেয়ের প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হয়েছে। আমার মেয়ে স্কুলে ফার্স্ট গার্ল। আমার অনেক স্বপ্ন, আশা, ভরসা নিয়ে আমি মেয়ের পরীক্ষা দেওয়াইতেছি। আমার মেয়ের পরীক্ষাটা শেষ হয় নাই এই মুহূর্তে, এই এই লাস্ট মুহূর্তে আইসে না পরীক্ষা, আপনার ই তো পরীক্ষা শেষ, কিন্তু প্র্যাকটিক্যাল চারটা পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা ওইগুলা শেষ হয় নাই কে। চোদ্দ তারিখ রাতে তেরো তারিখ পরীক্ষা শেষ হয়েছে, চোদ্দ তারিখ রাতে এই ঘটনাগুলো ঘটছে, নিয়ে গেছি।
কি কি নিচ্ছে আপনাদের?
আমি মেয়ের জন্য প্ল্যান করতেছি বিয়ের জন্য। আমার বাইরে বিদেশ থাকে, দুই ভরি স্বর্ণের একটা ই নিচে নেকলেস নিছে, আমার গলায় একটা চেন ছিল, ওই চেনটাও নিছে, এক ভরি স্বর্ণের চেন ছিল, চেনও নিছে,
তারপর
আর মোবাইল নিছে দুইটা, আর টাকা হ্যাঁ তিন লাখ বিশ হাজার টাকা নিছে।
আরো কিছু নিচ্ছে কি?
আমার বাড়ির কাজ শুরু করছি, ঘরের কাজ শুরু করছি, ঘরের কাজ করতেছি। আমি গরু পালি, সবাই জানে যে আমি গরু বিক্রি করছি।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ
আসলে অপরাধ প্রকাশ চ্যানেল যারা দেখে, আসলে আমি চেষ্টা করি সত্যটাই বের করে আনার জন্য, এবং মিথ্যা বললে আমি তাদের বিপক্ষে চলে যাই। মানে কেউ যদি মিথ্যে বলে কাউকে হয়রানি করতে চায় আমার অপরাধ প্রকাশ চ্যানেলের মাধ্যমে, পরবর্তীতে সেটা যদি প্রমাণ হয় মিথ্যা, তাহলে আমি কিন্তু তার বিপক্ষে অবস্থান নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ আমার তো মিথ্যার আশ্রয় নেওয়ার দরকার নাই। আমার এই জায়গায় আমার সম্মানের প্রশ্ন, আমার মেয়ের জীবনের প্রশ্ন।
কোথায় ছিল আপনাদের সেই টাকা এবং স্বর্ণালঙ্কার?
এই যে আলমারিতে
এইখানে। আহ সুপ্রিয় ভাই বোনেরা, আমরা সেই ভাঙচুরের চিহ্ন দেখতে পাচ্ছি। আহ যে ঘটনায় টাঙ্গাইল আহ সদর মডেল থানার সাব ইন্সপেক্টর, নাম যেন কি, কার দায়িত্ব আছে সাব ইন্সপেক্টর, যাই হোক সে ভাইয়ের সাথে আমি কথা বলেছি, তিনিও সেই আসামিদের ধরার জন্য কিন্তু আহ প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। আহ আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে কোথায়, এখানে টাকা ছিল, তাই না?
হ্যাঁ, এখানে
তো আমরা দেখতে পাচ্ছি এই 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 বিছানাগুলো এরকম করছে কে?
মানে আমি তো মনে করেন না,
বিছানাগুলা ওই মানে ছোট ছোট পোলাপান আসছিল তো, মানে ইয়াং জেনারেশন সবাই।
হ্যাঁ,
অথচ কিন্তু আমি মানে অসুস্থ হয়ে গেছি মায়ের।
মানে আপনাদের মেয়েটা চলে যাওয়ার পর মেয়েটা স্বেচ্ছায় যে তাদের হাত থেকে পাচ্ছে, এটা আপনাদের দোষারোপ করতেছে যে আপনারা নিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের উপর দোষারোপ করতেছে, কিন্তু আমরা ওইটার সাথে জড়িত না। মেয়ে ওদের ই করে নিয়ে গেছে, কিডন্যাপ করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মেয়ে সুযোগ পাইছে, পরীক্ষা হল থেকে ওখান থেকে পালিয়ে গেছে। আমাদের এই জায়গায় নেই, ওদের লোকও ছিল, ওই জায়গায় লোকও ছিল, লোকজন সব ছিল।
সেখান থেকে পালাইছে।
হ্যাঁ, আমার মেয়ে যদি স্বেচ্ছায় গেত, আমার মেয়ে তো স্বেচ্ছায় এবার ফিরে আসতো না, তা অবশ্যই না।
না না না, আপনার মেয়ে কি এখন নিরাপদে আছে?
এগুলো আমার আমার মেয়ে এখন নিরাপদ স্থানে আছে।
আলহামদুলিল্লাহ।
আমার মেয়ে আসতে চাইতেছে, আমার মেয়ে পরীক্ষাও দিতে চায় না।
সেটা কি আপনার মেয়েকে কি প্রশাসনদের উদ্ধার করছেন না একাই?
আমার মেয়ে একাই চলে আসছে, প্রশাসনের দ্বারাই চলে আসে নাই কে, ওরা তো না, ও জানতেই দেয় নাই কে যে মানে ও শুধু নিজের জীবন বাঁচানোর জন্য পালিয়ে আসছে।
একাই চলে আসছে। আচ্ছা, আপনার মেয়ের সাথে আমাকে একটু কথা বলে দিতে পারবেন? একটু ফোনে কথা বলে দিতে পারবেন এখন? ও কেমন আছে জাস্ট আমি জানবো। আপনারা রাগ অভিমানে হয়তো মেয়ের খোঁজই নেন নাই, হতে পারে সে বিপদে। আমি একটু কথা বললে আমার ভালো লাগবে। আমি বাংলাদেশ মানবাধিকার কমিশনের টাঙ্গাইল জেলার একজন সালিশি বিষয়ক সম্পাদক, সেদিক থেকেও আমার একটু দায়িত্ব আছে, শুধু সংবাদ প্রচার না।
আমরা অবশ্যই খোঁজ নিচ্ছি, আমরা খোঁজ নিচ্ছি স্যার। একটা মেয়ে, আমার প্রথম মেয়ে, আমার অনেক ভবিষ্যৎ আশা ছিল।
একটু কথা বলা যাবে যেখানে আছে?
আমার মেয়েটা হইলো।
আপনারা একটু কথা বলে আমার একটু দেন, আমি একটু কথা বলি আপনাদের মোবাইল দিয়ে, বলা যাবে? ও যে ভালো আছে এটাই আমার জানা দরকার।
ও ভালো আছে, কিন্তু যে জায়গায় রাখছে ও তাদের তো একটা মানে ই আছে, হ্যাঁ ওই ধরনের মানে ওনারা।
কথা বলা যাবে না সেটাই। আচ্ছা, হয়তো এমন বাসায় রয়েছে তারা জানেই না যে এখানে এত বড় ঘটনা ঘটে গিয়েছে। তো যাই হোক, আমরা পরবর্তীতে দ্বিতীয় পর্বে আমরা যাব সেই মাসুদ রানা, মাসুদ রানার কাছে আমরা যাব, এই রুমেও, তাই না? আমরা অনেক জায়গায় আসলে লক্ষ্য করতে পারি যে অনেক জায়গায় সেই বিএনপির কিছু ব্যক্তি যারা রয়েছে, যারা যারা বিএনপির নাম ডুবানোর জন্য এরকম কাজ করে। টাঙ্গাইলের জেলা পর্যায়ের যে বিএনপি নেতাকর্মী রয়েছে তারা কিন্তু অত্যন্ত ভালো এবং তারা কাউকে ক্ষতি করে কারো কাউকে ক্ষতি করে কাউকে জোর করে পুলিশের হাতে তুলে দেবে, কিংবা সেই আওয়ামী লীগের সময় যারা দাপট খাটিয়ে চলতো তাদেরকে যে ক্ষতিগ্রস্ত করবে, এরকম সিদ্ধান্ত কিন্তু আমাদের টাঙ্গাইলের কোনো নেতার মধ্যে আমরা নিতে দেখিনি। আইনগত দিক থেকে যেটি হচ্ছে সেটি। তো আমরা সেক্ষেত্রে জেলা পর্যায়ের যারা নেতা আমরা তাদের ধন্যবাদ জানাই। তো এখন কি চান আপনি?
আমরা আপনারা আসছেন, আমরা আল্লাহর রাস্তে সঠিক বিচারটা চাই বাবা।
আপনারা সঠিক বিচার চান।
এইটাই আমি চাই।
এই যে যে মামলার বাদী হয়েছে অ্যাডভোকেট খোকন ভাই, আপনাদের কি সম্মতি আছে সেই মামলার?
হ্যাঁ হ্যাঁ, সম্মতি আছে।
তাকে তাকে বাদী করার ক্ষেত্রে তো
অ্যাডভোকেট খোকন সাহেবের আব্বা এটা আমার আপন চাচা।
ও আপনি আপনি এদিকে আসেন।
হ্যাঁ, ওনাকে ওনাকে হুমকি দিচ্ছে, এটা হলো আমাদের বড়।
আরেকটি কথা বলা নেই, সেই অ্যাডভোকেট খোকন ভাইয়ের বাবাকেও কিন্তু তারা জিম্মি করে নিয়েছিল, যে কারণে তিনি বাদী হয়েছে।
হ্যাঁ,
তাদের জন্য শুধু নয়, তার তার বাবাকে কিন্তু উঠিয়ে নিয়েছিল।
আমার যেভাবে নিচে ওরা।
একটু পরিচয় দেন, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আইনাল হক,
আইনাল হক। আপনার বাবার নাম?
আমার বাবার নাম হলো মোহাম্মদ জয়নুদ্দিন প্রামাণিক,
রমানিক। বাড়ি
বাড়ি পশ্চিম পাশে।
পশ্চিম পাশে। এই যে যে মামলার যে বাদী, উনি উনি আপনার কি লাগে?
আমার ছেলে।
মাসুদ রানা আপনার ছেলে, তাই না?
না না না,
সরি,
না না,
অ্যাডভোকেট খোকন
আব্দুল আলিম খোকন আপনার ছেলে।
যে যে
বাবাকে অপহরণ করেছিল, যে কারণে ছেলে বাদী হয়েছে। যে ঘটনা এই বাড়িতে, আপনার নাম কি জানো?
মোহাম্মদ হারুন রশিদ
হারুনা রশিদের বাড়িতে কিন্তু সন্ত্রাসী কায়দায়
ওই আমার ছেলে বাদী হয়েছে বিদায় এই যে আমার ছেলের মারার জন্য হুমকি দিতেছে।
হুমকি দিতেছে।
আপনার ছেলেকে হুমকি দিতেছে।
হ্যাঁ, বর্তমানে
কে হুমকি দেয়?
ওই ওই
মুজিবুর রহমান হুমকি দেয়। এই যে যে হুমকি দেয়, কিভাবে দেয়?
উনি বলতেছে যে ওই খোকনই সব করতেছে, ওর আগে ফালাবো, তারপরে হলো আমার সব ইচ্ছা পুরা করবো।
হ্যাঁ,
হলো এই বয়ান দিতেছে এই এলাকা দিয়ে।
যদিও এখন রাত্রি কয়টা বাজে টাইমটা দেখে নেই, রাত্রি আটটা বাজার এক মিনিট বাকি। আমরা রয়েছি চরবহুলি, তাই না?
পারবো
পারবহুলি এলাকা, টাঙ্গাইল সদরের গোল চত্বর যে মাহমুদনগর ইউনিয়নের সেই পারবহুলি এলাকায় রয়েছি আমরা। আহ ভাই বোনের একজন মা তার সন্তানকে মানুষ করবে অনেক আশা নিয়ে কিন্তু লেখাপড়া করায়। আমরা শুনেছি যে, আচ্ছা আপনার মেয়ে তো অনেক ভালো স্টুডেন্ট, তাই না?
আমার মেয়ে অনেক ভালো স্টুডেন্ট। হ্যাঁ, আমার মেয়ে মেজর মাহমুদ হাসান উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে, ফার্স্ট গার্ল, সায়েন্স নিয়ে এই যে এবার এসএসসি পরীক্ষা দিতেছে।
কোন স্কুলে পড়ে? কোন ক্লাসে পড়ে? এইচএসসি পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ, পরীক্ষাটা শেষ হয় নাই, প্র্যাকটিক্যাল চারটা পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো রয়েছে, এই জন্য আমার মেয়ে।
আচ্ছা, এই ঘটনায় আপনারা যেটা বলতেছেন, আমরা চাবো এই এলাকার কিছু মুরব্বী আপনারা জোগাড় করেন, আমরা বাইরে যেয়ে তাদের সাথে কথা বলবো। এলাকার কিছু মুরব্বী ডাকেন তো আপনারা। আচ্ছা, এই যে যে ঘটনা, এই ঘটনায় আহ পুলিশ এসেছিল?
হ্যাঁ, তো তখন আমার দেবর খোকন অ্যাডভোকেট খোকন আব্দুল আলিম খোকন, ও আমি ফোন করছি, মানে সব নিয়ে ই করার পরে ওর ওর আব্বুরেও তো তুলে নিছে, আমার শ্বশুরে তুলে নিছে।
হুম,
ফোন করার পরে ও ই করছে, সাথে সাথে যায় মানে থানায় যায় পুলিশ নিয়ে আসছে। পুলিশ নিয়ে আসার পরে আমরা আবার ইয়ে গেছি, এখান থেকে সদরে গেছি, ওই যে আমার শ্বশুরে রক্তাক্ত করছে এগুলাই করার জন্য ওই জায়গায় গেছি। তারপরে আর্মি নিয়ে আসছিল, আর্মি নিয়ে এসে তদন্ত করে সবকিছু তো দেখে টেকে গেছে, সবকিছু করে গেছে।
সেনাবাহিনী আসছিল, আলহামদুলিল্লাহ।
তো আমরা এই এই ঘটনায় মূল কাকে দায়ী করেন?
এই ঘটনায় মূল মূল দায়ী করি মুজিবুর রহমানকে।
মুজিবুর রহমান, এটা কি মাসুদ রানার বাবা?
হ্যাঁ, ওনার নেতৃত্বে এইগুলা হয়েছে। হ্যাঁ বাবা, ওনার নেতৃত্বে হয়েছে।
বাবা, কিন্তু আপনার মেয়ের প্রতি আসক্ত কে ছিল?
আমার মেয়ের প্রতি আসক্ত ছিল হাসিবুল হাসান মাসুদ রানা।
হাসিবুলের বাবার নাম মাসুদ রানা।
হ্যাঁ
আমরা সেই মাসুদ রানার বাবার সাথে, মাসুদ রানার সাথে কথা বলবো, যিনি তার পদকে বিএনপির
হ্যাঁ,
বিএনপির সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক, মাহমুদনগর ইউনিয়ন, তাই না?
এটা মুজিবরে, কিন্তু মাসুদ রানা মাসুদ রানা করে।
মানে মুজিবুর রহমান সাধারণ সম্পাদক, কিন্তু মাসুদ ছেলে হলো মাসুদ রানা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমরা তাহলে সেই মুজিবুর রহমানের সাথে কথা বলবো, আমরা তার ছেলেকে ফোন দিব না, তো আমরা সরাসরি তার সাথে কথা বলবো।
ওনার নাম্বার তো পাই ওইটা না।
মোহাম্মদ শামসুল হক, মসজিদের ইমাম, পারবহুলি মসজিদের ইমাম।
এই মসজিদের ইমাম, ও আলহামদুলিল্লাহ একজন ইমাম সাহেব,
আমি আজান দিছি, আজান দিয়ে নামাজ পড়ুম, এই সময় এই ঘটনাটা মসজিদের ভিতরে ছিলাম। আইসে দিয়ে আমি আইসা সারা বাড়ি না আমার দুই বাইরে নিয়ে গেছে, গলায় গামছা দিয়ে, দাঁড়াই বাড়ি দেয় নাই। ওরা পঞ্চাশ ষাট জন মানুষ বকাবাজি করছে, বাংসুর করছে, টাকা পয়সা নিচে সব নিয়ে কইছে আর দুই আমার দুই বাইরে নিয়ে, তারপরে করছে কি কয় বান্ধেক ড্যাগার বাইর করছে, একবারে নির্যাতন যা করা লাগে তা করছে। পরে আমরা শুনলাম নাতিনের জন্য, কয় তোর নাতিন কোথায় কোথায় রাখছা তাড়াতাড়ি বাই করে দিবি, কনে কনে হামলে রাখছা, না হলে শেষ করে দিন।
নাতিনের জন্য, তাই না? নাতিনের জন্য।
এই দড়ি আন, এই দাও আন, বান এক দুজন রে, মানে এগোকে আমি একবারে শেষ দিচ্ছে।
সুপ্রিয় ভাই বোনেরা, অপরাধ প্রকাশ চ্যানেল যারা দেশ এবং বিদেশ থেকে দেখেন, আমরা পরবর্তীতে দেখাবো বিএনপির যত বড় নেতাই হোক, মানুষকে এরকম ভাবে আর্থিক ক্ষতি করে অপ্রাপ্ত বয়সকে ছিনিয়ে নিয়ে আইনের হাত থেকে বাঁচবে, এটা হতে পারে না। এখনো আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম। যারা মনে করেন যে অপরাধ করে প্রশাসনকে ধমক দিয়ে বেঁচে যাবেন, এটি কিন্তু ভুল। আজ না হয় কাল আইনের হাতে অপরাধীর হাত করা পড়তেই হবে। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. আমি সাথে রয়েছি খোরশেদ আলম, আমার সাথে রয়েছে মোবারক, সোহেল, মারুফ এবং শফিকুল ইসলাম। আসসালামু আলাইকুম।